আল্লাহ রাব্বুল আলামিনের এই শব্দ দ্বারা, এই বাক্য দ্বারা আমরা এটাই বুঝতে পারি যে যে ব্যক্তি কোরআন মাজিদ স্টাডি করে, যে ব্যক্তি কোরআন মাজিদ পড়ে, সেই কেবল সত্য এবং মিথ্যার পার্থক্য করতে পারবে। বাকি পৃথিবীর কোনো মানুষ সত্য এবং মিথ্যা, হক এবং না হক, ন্যায় এবং অন্যায়, কোনটা সঠিক কোনটা বেঠিক বলার ক্ষমতা রাখে না। যে ব্যক্তি কোরআন পড়ে, যে ব্যক্তি কোরআন শুনে, যে ব্যক্তি কোরআনের প্রতি আমল করে, সেই কেবল সত্য এবং মিথ্যা, কোনটা হক কোনটা না হক, এটা বিশ্লেষণ করতে পারে। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر. قال النبي صلى الله عليه وسلم: والقرآن حجة لك وعليك. তুমি আসমান আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারণ আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। ইয়া মালিক ইয়া খালিক ইয়া রহমানুর রহিম, তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়। প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রেখেছো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি জানা আমি তোমারি গোলাম গো অন্য কারণা। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। সম্মানিত আজকের পবিত্র মাহফিলের সম্মানিত সভাপতি মহাশয় এবং উপস্থিত আকাশের তারকা সাদৃশ ওলামায়ে কেরামগণ, প্রশংসা সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে পবিত্র মাহে রমজান মাসে, রমজানুল কারীমে, রমজানুল মুবারক মাসে 25তম তারাবি পড়ে 25তম কদরের রাত্রে আমাদেরকে জাগরণ লক্ষ্যে একটি ইসলামিক সভার আয়োজন করে এবং এখানে আসার তৌফিক দান দিয়েছেন। এজন্য আপনারা যে যেখান থেকে আছেন, বসে আছেন, দাঁড়িয়ে আছেন, চলাফেরা করছেন, 25তম তারাবি পড়ার কারণে এবং কদরের রাত্রি জাগরণ লক্ষ্যে যারা প্রস্তুতি নিয়েছেন তারা একবার জোরে সোরে আল্লাহ শুকরিয়া আদায় করুন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম অবতীর্ণ হোক মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আমি পবিত্র কোরআন মাজিদ থেকে সূরা বাকারা একটি আয়াত, সেই সঙ্গে সূরা কদারের একটা আয়াত তেলাওয়াত করেছি এবং মুসলিম শরীফ থেকে একটি হাদিস পাঠ করেছি, হাদিসের অংশ বিশেষ পাঠ করেছি। এই হাদিস এবং কোরআনকে সম্মুখে রেখে আমি আজকের বক্তব্যের বিষয় সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আপনারা জানেন আমরা যে মাসে অবস্থান করছি সেই মাসটির নাম হলো রমজানুল মুবারক। এই রমজানুল মুবারক, এই মাসটা হলো একটা শাহরুন আযীমুন, এই মাসটা একটা মর্যাদাপূর্ণ মাস, এই মাসটা একটা নেকির মাস। এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি বেশি করে ক্ষমা করে থাকেন। এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করেন, মেহেরবানি করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজাদারদের জন্য একটি খুশি রেখেছেন, বিশেষ করে দুইটি খুশি রেখেছেন। একটি খুশি হলো ইফতারে, আর একটা খুশি হলো মানুষেরা যেদিন রোজা রেখে যারা রায়ান দরজা দিয়ে যারা জান্নাত প্রবেশ করবে তাদের জন্য একটি মহৎ বড় খুশি রয়েছে। সেই খুশিটির নাম হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিদার। তাই সেই দিদার মানে আল্লাহকে দেখার একটা খুশি এবং ইফতারের খুশি কাদের জন্য? যারা সিয়াম পালন করেছে এদের জন্য। আমি পবিত্র কোরআন মাজিদে যে আয়াতটি তেলাওয়াত করেছি সেই দিকে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়াল ফুরকান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রমাদান মাস যে মাসে কোরআন অবতীর্ণ করা হয়েছে, যে মাসে ফিহি উনসিলা ফীহিল কোরআন, যে মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদ অবতীর্ণ করেছে, সেই মাসটির নাম হলো রমাদান মাস। এবার এই কোরআনটা কি লক্ষ্যে দিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটা আমাদের জানবার বিষয়। আমি সেদিন জুমা নামাজের পর এই সংক্ষিপ্ত আকারে কিছু বলার চেষ্টা করেছিলাম, তাই এই আলোচনাটাই আমি আপনাদের সম্মুখে একটু বিস্তারিতভাবে বলার চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে থাকেন না কেন সেখানেই আপনারা কান পেতে শুনুন। যদি আপনি কান পেতে শোনেন তাহলে এর জন্য সওয়াব আছে। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াইদা কুরিয়া আলাইহিমুল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের সম্মুখে যখন কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের আলোচনা করা হয়, কোরআন বিষয়ে কোনো গবেষণা করা হয়, আলোচনা করা হয় বা কোনো বক্তৃতা দেওয়া হয়, অথবা কেউ পাঠ করে কোরআন মাজিদ, তখন তোমরা কি করবে শুনে রাখো, ফাসতামিউ লাহু, তোমরা সেখানে শুনতে থাকো, কান পেতে শ্রবণ করো। আর শুধু শুনলেই হবে না, তোমাদের মুখটাও বন্ধ করতে হবে। যদি তোমরা মুখ বন্ধ করে থাকতে পারো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফাসতামিউ লাহু ওয়া লাআল্লাকুম তুরহামুন। যদি তোমরা মুখ বন্ধ করে কর্ণ সহ তোমরা যদি কর্ণ দ্বারা শ্রবণ করো, তাহলে তোমাদের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে রহমত বর্ষিত হতে থাকবে। তাই আপনাদেরকে বলছি, এই যে নাইট জালসা করা হয়েছে, নাইট জালসা মানে এখানে অনেক রকম ব্যবস্থাপনা করা হয়েছে, মাইক, হ্যাঁ, অনেক রকম মেশিনারি দিয়ে স্টেজ করা হয়েছে, আপনাদের বসানোর জন্য ব্যবস্থা করেছেন। সেই সঙ্গে কোনো কিছুতে ত্রুটি করেননি। কেন? যে আপনারা যাতে সঠিকভাবে সঠিক আওয়াজে আপনারা ওয়াজ নসিহত শুনতে পারেন, এই জন্যই আপনাদের জন্য সঠিক ব্যবস্থাপনা করা হয়েছে। আপনাদেরকে একটা কথা বলবো, ওয়াজ শুনতে গেলে রাস্তায় চলাফেরা করা চলবে না। ওয়াজ শুনতে গেলে যত্রতত্র আলোচনা করবেন না। যদি আপনি রাস্তাতে চলাফেরা অকারণে চলাফেরা করবেন না। যদি আপনারা রাস্তায় চলাফেরা করেন বা একে অপরে গল্প করেন, তাহলে কি হবে জানেন? আপনাদের প্রতি রহমত বর্ষণ করবে ততক্ষণ পর্যন্ত রহমত বর্ষিত হবে। রহমতটা কি? আপনাদের যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ আপনার না খাতায় নেকি লেখা হবে, সেই সঙ্গে আল্লাহর তরফ থেকে আপনাদের প্রতি শান্তি বর্ষণ হতে থাকবে। সেই শান্তি আল্লাহর তরফ থেকে যে শান্তিটা বর্ষণ হয়, সেটা কি কখনো কষ্টকর হয়? তাই আপনারা যে যেখানেই থাকুন কথা বলবেন না, রাস্তায় অকারণে চলাফেরা করবেন না, তাহলে আপনাদের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রহমত বর্ষিত হবে। এবার আমি আমার আলোচনার দিকে যাই। কোরআন মাজিদ, কোরআনুল কারীম, ফুরকানুল হামিদ তিনি অবতীর্ণ করেছেন কি কারণে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াবাইয়িনাতিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন হুদাল লিন-নাস, যে কোরআন মাজিদটা তোমাদের প্রতি নাজিল করা হয়েছে সেই কোরআনটা হলো, যে কোরআনটা রমজান মাসে অবতীর্ণ করা হয়েছে, লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে নিয়ে আসা হয়েছিল, সেই দিনটা ছিল রমজানুল মুবারক মাসের কদরের রাত্রি। রমজানুল মাস ছিল, সেই রমজান মাসে হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এই মাসে কোন দিনে বা কোন রাত্রে কখন নাজিল হয়েছে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের সূরা কদরের মধ্যে বলে দিচ্ছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি পবিত্র কোরআন মাজিদকে কদরের রাত্রে অবতীর্ণ করেছি। এবার কদরের রাত কোনটি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্ন করে বলছেন, হে নবী, ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী আপনি কি জানেন কদরের রাত্রি কি, কদরের রাত সম্পর্কে আপনার কি কোনো ধারণা আছে? এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরই প্রশ্নের উত্তরে এর জবাব দিয়ে দিচ্ছেন এবং বলছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর বা কদরের রাত্রি এমন একটা মর্যাদাপূর্ণ, এমন একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে এমন একটা মর্যাদাপূর্ণ এবং উত্তম রাত, যে রাত্রে কোনো ব্যক্তি যদি ইবাদত করে, সে ইবাদতকারীর জন্য রয়েছে 1000 বছর, 1000 মাস ইবাদত করার সমপরিমাণ। 1000 মাস ইবাদত করলে যে নেকি পাওয়া যায়। একজন ব্যক্তি তার বয়স হলো 1000 বছর সময়, 1000 বছর সমান কত মাস সমান কত বছর এটা বলে দেই। 1000 বছর মাস সমান 83 বছর 3 মাস 3 দিন 3 ঘন্টা। কত বললাম? 83 বছর 3 মাস 3 দিন 3 ঘন্টা এবং 3 মিনিট এবং 3 সেকেন্ডও দেখাচ্ছে। আপনি ক্যালকুলেশন করে দেখুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফিস শাহর। এই 1000 রাত্রির 1000 মাস, 1000 মাস ইবাদতকারী বা করলে কতদিন কত বছর হয়? তো বলা হচ্ছে 83 বছর 3 মাস 3 দিন 3 মিনিট এবং 3 সেকেন্ড। মানে এতটা আপনি যদি ইবাদত করেন, শুধুমাত্র নেকির কাজ, গোনার কাজ নয়। কোনো ব্যক্তি যদি শুধু নেকি করে, নেকি আর নেকি, মানে সওয়াবের কাজ, ভালো কাজ, শুধু ভালো কাজ, তার দ্বারা কোনো খারাপ কাজ হয় না, তাহলে তার আমল করলে যে নেকিটা পাওয়া যায়, যে সওয়াবটা পাওয়া যায়, তো বলা হচ্ছে একটি রাত যদি আমল করে বা একটি রাত জাগরণ করে, বা কোনো ব্যক্তি সেই রাত্রে তসবিহ পাঠ করে, কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে বা জিকির আজকার করে যদি রাত্রি জাগরণ করে পার করে, তাহলে সে 83 বছর 3 মাস 3 দিন তারপরে 3 মিনিট 3 সেকেন্ডের সম পরিমাণ কীভাবে নেকি পাবে একটা রাত জাগলে। এবার রাত কদর রাত কখন হয় এ প্রসঙ্গে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কদরের রাত খোঁজো বিজোড় রাত্রে, রমজান মাসের শেষ দশকের বিজোড় রাত্রে। আপনারা অবশ্য শুনেছেন। তাই আজকে আমরা 25শে শবে কদরে এসে আমরা রাত জাগার উদ্দেশ্যে আজকে পবিত্র কোরআন নাজিলের রাতে, পবিত্র কোরআন নাজিলের মাসে আমরা রাত জাগানোর লক্ষ্যে আজকে আমরা সমাগত হয়েছি অনেক মহিলা এবং পুরুষেরা। তাই আমরা রাত জাগার উদ্দেশ্যে এসেছি। এবার আমি আসি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কদরের রাত্রে কোরআন মাজিদ নাজিল করলেন। এই কোরআনটা কী কারণে নাজিল করলেন? যে বিশ্ব মানবতা মুক্তি পাবে, বিশ্ব মানবতা সঠিক পথ পাবে, বিশ্ব মানবতা, বিশ্বের মানুষেরা সঠিক পথে চলবে, যে পথে চললে সে জান্নাতে যেতে পারবে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুদাল লিন নাস বলে উল্লেখ করেছেন। নির্ধারিত একটি জাতি, নির্ধারিত একটি গোত্র, নির্ধারিত একটি শ্রেণীর মানুষকে বলেননি, বরং পৃথিবীর সমস্ত শ্রেণীর মানুষকে, পৃথিবীর যত ধরনের, যত জাতে, যত শ্রেণীর মানুষ আছে, নারী পুরুষ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান জৈন, সমস্ত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই কোরআন মাজিদ যে তেলাওয়াত করবে, এই কোরআন মাজিদ যারা স্টাডি করবে, সেই হেদায়েত পাবে।
যারা স্টাডি করবে, তেলাওয়াত করবে, তারা কি পাবে? তারা হেদায়েত পাবে। কি হেদায়েত? জান্নাতে যাওয়ার পথ পাবে। কি পাবে? জান্নাতে যাওয়ার রাস্তা তার জন্য সুগম হবে। তাহলে পবিত্র কোরআন মাজিদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন হুদাল্লিন নাস, হুদাল্লিন নাস, মানুষের হেদায়েতের জন্য। এবার আসুন পরবর্তী শব্দে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন, ওয়াবাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এটা হলো সত্য মিথ্যা পার্থক্যকারী, সত্য এবং মিথ্যা পার্থক্যকারী হিসাবে একটি প্রমাণাদি এবং বিশাল এক গ্রন্থ, যা তোমার সত্য এবং মিথ্যা পার্থক্য করে দেবে। এজন্যই পবিত্র কোরআন মাজিদ দিয়েছে পৃথিবীর সকল মানুষকে হেদায়েত দেখানোর জন্য, সঠিক পথ দেখার জন্য। এবার যারা এই কোরআন দ্বারা চললো, কোরআনকে সংবিধান হিসেবে মেনে নিল, তাদের জন্য তো রয়েছে জান্নাত। এবার যারা কোরআন মাজিদ মানল না তাদের ব্যাপারে বলা হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াল কুরআন হুজ্জাতুল লাকা আও আলাইকা। কোরআন মাজিদ কিয়ামত দিবসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অর্ডারে একটি বডি প্রাপ্ত হবে। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে একটি বডি দিবেন, দিয়ে বলবেন হে কোরআন তুমি চলে যাও জান্নাতে। তখন কোরআন বলবে হে আল্লাহ আমার কিছু আবেদন আছে, আমার কিছু নালিশ আছে, আমার কিছু সুপারিশ আছে, এইগুলো যতক্ষণ পর্যন্ত আমার না গ্রহণ করবা, যতক্ষণ পর্যন্ত হে আল্লাহ তুমি আমার এই নালিশগুলো বা আমার অভিযোগগুলো যতক্ষণ মঞ্জুর না হবে আমি একাই জান্নাতে যেতে পারবো না। তখন আল্লাহ বলবে হে কোরআন তুমি বলো তোমার কি আবেদন রয়েছে, কি নালিশ রয়েছে। তো আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াল কুরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কোরআন মাজিদ তোমার পক্ষে এবং বিপক্ষে সেই দিন নালিশ করবে। কোরআন মাজিদ মানুষের পক্ষে এবং বিপক্ষে নালিশ করবে, জান্নাতে যাওয়ার জন্য এবং জাহান্নামে ফেলার জন্য এই নালিশ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে কোরআন মাজিদ। তা আল্লাহকে বলবে হে আল্লাহ, যারা আমাকে রাত জেগে কোরআন তেলাওয়াত করেছিল, যারা রাত জেগে আমার আলোচনা শুনেছিল, যারা রাত জেগে আমার কথা শুনেছিল, যারা রাত জেগে পড়েছিল, স্টাডি করেছিল, মানে সহ পড়েছিল এবং নামে মানে না বুঝেও পড়েছিল, নেকির আশায় তোমার ভয়ে যা পড়েছিল, তাদেরকে আমার সঙ্গী করো, আমি তাকে সঙ্গে নিয়ে জান্নাতে যাব। তখন আল্লাহ বলবে যাও তাহলে তুমি জান্নাতে যাও। তখন কোরআন বলবে হে আল্লাহ আমার আরও একটা আবেদন আছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে যে বলো তোমার আর কি আবেদন আছে। বলবে হে আল্লাহ, যারা আমাকে পড়ার জন্য যারা উৎসাহ জুগিয়েছিল, যারা আমাকে পড়ার জন্য যারা উৎসাহিত করেছিল, তাদেরকেও যে আমার সঙ্গী করো। তখন আল্লাহ বলবে ঠিক আছে, তাকেও জান্নাতে নিয়ে যাও, তাকেও সঙ্গী করবে। তারপরে বলা হবে হে আল্লাহ আরও এক শ্রেণীর লোক আছে, আরও এক শ্রেণীর মানুষ আছে যারা আমাকে পড়ার জন্য টাকা দিয়েছিল, আমাকে পড়ার জন্য টাকা দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, যারা আমাকে সময় দিয়ে, টাকা দিয়ে যারা উৎসাহিত করেছিল বা সাহায্য করেছিল, তাদেরকেও আমি সঙ্গী করব। তাই এই যে মসজিদগুলোয় আপনি টাকা দিবেন, এখানে কোরআন শিক্ষা দেওয়া হয়, মাদ্রাসাতেও টাকা দিবেন, সেখানেও কোরআন শিক্ষা দেওয়া হয়। আপনি যদি আজকে মসজিদে দান করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যদি আপনি মসজিদ বানার জন্য আপনি টাকা দেন, অর্থ দেন, তাহলে আপনাকে জান্নাত বানিয়ে দিবে। তার কারণ হলো আমরা জান্নাত থেকে এসেছি, আমরা জান্নাতে যাব, এটা আমার উদ্দেশ্য থাকতে হবে।
তাই কোরআনের এই আবেদন মঞ্জুর করা হবে, মঞ্জুর করবে এবং যারা টাকা দিয়েছিল, অর্থ দিয়েছিল, তাদেরকেও জান্নাতে নিয়ে যাবে। তখন বলা হবে, হে কোরআন, তাহলে এবার তুমি জান্নাতে যাও। তখন কোরআন বলবে যে হে আল্লাহ, আমার আরও একটা নালিশ আছে তাদের বিরুদ্ধে। তখন বলবে, বলো তাহলে তোমার কি নালিশ আছে? তখন বলবে, যারা আমাকে তেলাওয়াত করেনি, যারা মুসলিম ঘরে জন্মগ্রহণ করে, যারা পড়েনি, যারা কোরআন মাজিদ পড়া থেকে বিরত ছিল, যারা অবজ্ঞা করেছিল, এই শ্রেণীর মানুষকে যতক্ষণ পর্যন্ত আমি জাহান্নামে না নিয়ে যেতে পারবো, যারা কোরআন মাজিদকে বা আমাকে যারা অবজ্ঞা করেছিল, যারা পড়তে অস্বীকৃত জানিয়েছিল, ভালো লাগেনি যাদেরকে কোরআনের সুর, যাদেরকে গান ভালো লেগেছে, যাদেরকে নাচ ভালো লেগেছে, নর্তকী ভালো লেগেছে, ওই শ্রেণীর মানুষদেরকে যতক্ষণ পর্যন্ত জাহান্নামে না নিয়ে যাব ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতে যেতে পারবো না। যে সমস্ত নারীরা কোরআন মাজিদ না পড়ে, যারা রাস্তায় বেহায়াপনা, কোরআন মাজিদের আমল করেনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে নারীরা, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো, বাইরে বেরোতে হলে তোমরা বোরখা পরে বের হও, তোমাদের মুখ চেহারা না দেখতে পাই, এটা হলো কোরআনের হুকুম। এটা যারা অস্বীকৃত জানিয়ে, যারা নিজের ইচ্ছা মতো চলাফেরা করে, তাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। তাই আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত বললাম। আপনারা এই কোরআনের প্রতি আমল করবেন, কোরআন স্টাডি করবেন, কোরআন মাজিদকে মানার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন কোরআন মাজিদ পড়ার বোঝার তৌফিক দান দেয়, এই বলে আমি শেষ করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন ক্ষমা করে দেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আজকে কদরের রাত, জানি না আজকে কদর রাত হবে কিনা, যদি আজকে কদর রাত হয়ে যায় তাহলে তুমি আমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। সবাই একবার দোয়া পড়ে আমি শেষ করে দেবো। বলুন আল্লাহুম্মা ইন্নাকা আফুবুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুবুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।